দশম গ্রেডে নিয়োগের সুযোগ সহ চার দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন কর্মসূচি পালন করেছে ঝিনাইদহের ম্যাটস শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বেলা 11টায় শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন ঝিনাইদহ খুলনা মহাসড়কে অবস্থান নিয়ে ধর্মঘট ও অবস্থান কর্মসূচি পালন করেন তারা। সাধারণ ম্যাটস শিক্ষার্থী ঐক্য পরিষদের ব্যানারে কর্মসূচিতে ঝিনাইদহ ম্যাটসের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। কর্মসূচি শেষে এক সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাজমুল হাসান ও আবু বক্কর। এ সময় শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ে নানা রকম স্লোগান দিতে থাকেন। বক্তারা বলেন, 5 আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। বৈষম্যহীন বাংলাদেশ তরুণ প্রজন্মের স্বপ্ন। স্বাস্থ্য খাতে যেসব অনিয়ম রয়েছে তা খতিয়ে দেখতে হবে। ম্যাটস শিক্ষার্থীদের যৌক্তিক দাবি দ্রুত বিবেচনায় নিয়ে বাস্তবায়ন করতে হবে। ম্যাটস শিক্ষার্থীদের চার দফা দাবির মধ্যে রয়েছে দশম গ্রেডে শূন্য পদে নিয়োগ ও সরকারি বেসরকারি পর্যায়ে নতুন পদ সৃষ্টি, 4 বছরের একাডেমিক কোর্স বহাল, অসঙ্গতিপূর্ণ কারিকুলাম সংশোধন ও ভাতা সহ 1 বছরের ইন্টার্নশিপ, স্বতন্ত্র Medical Education Board of Bangladesh গঠন এবং আন্তর্জাতিক মানদণ্ড ও বিএমএনডিসি স্বীকৃত ক্লিনিক্যাল বিষয়ে ম্যাটস শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ নিশ্চিত করতে হবে।
ইতিমধ্যে আমরা একটা জিনিসও ক্লিয়ার করতে চাই যে আমরা যে জাতি, ম্যাটস জাতি, ডিএমএফ জাতি, এর পরিপ্রেক্ষিতে আমরা একাডেমিক ভবন কিছুদিন আগে তালাবদ্ধ করেছি। আরেকটা জিনিস অবগত করতে চাই, 2023 সালে আমরা আন্দোলনের ডাক দিয়েছিলাম, তালাবদ্ধ অবস্থায়, ক্যাম্পাস তালাবদ্ধ অবস্থায় আমরা 3 মাস আন্দোলন করেছি। ডিজি স্যার আমাদের একটা আশ্বাস দিয়েছেন যে পরবর্তীতে তোমাদের দাবিগুলো মানা হবে, তোমাদের কাজ চলমান। এই আশা নিয়ে আমরা ঘরে ফিরে গিয়েছি। তার পরিপ্রেক্ষিতেই দেখা গিয়েছে আমাদের সাথে ধোকা দেওয়া হয়েছে, আমাদের দাবি মানা হয়নি। কেন মানা হয়নি আমরা এটা এভাবে স্মরণ করে দিতে চাই, সেই 23 এখন আর নাই, এটা স্বাধীন বাংলাদেশ, এটা 2024-এ এসে আমরা দাঁড়িয়েছি। এখন আর আমাদের সাথে বৈষম্য চলবে না, এটা চললেও আমরা মেনে নিব না।